এখানে আমাদের প্রায় 6 বছর ধরে ব্যবসা করি। হ্যাঁ, প্রতি শুক্রবারে আসি। প্রতি শুক্রবারে আপনার দুপুর 12টা থেকে 3টা পর্যন্ত থাকি এখানে। এটা আমাদের আগেও ভাঙা থাকে, আবার নগদেও ভাঙায় দেয়, যার যেটা ইচ্ছা। কেউ যদি নগদে নিতে চায় নগদ সরিষা দিয়ে ভাঙায় দিচ্ছি। দুপুর 12টা থেকে 3টা পর্যন্ত থাকি এখানে।
এই জায়গার নাম কি?
জায়গার নাম জাকির হোসেন রোড, জাকির হোসেন রোড, বিবি মসজিদ। প্রতি শুক্রবার দুপুর 12টা থেকে বিকাল 3টা পর্যন্ত।
কতক্ষণ সময় লাগে তেল প্রসেস হতে?
তো আপনার ঘন্টায় 20 লিটার বাইর হয়, যদি সেভাবে চালায় ঘন্টায় 20 লিটার দেবে।
কেমন বেচা কেনা হয়?
আলহামদুলিল্লাহ মোটামুটি বেচা কিনা ভালো হয়, তেলের চাহিদা আছে।
এই যে চোখের সামনে ভাঙায় দিচ্ছেন, এই জন্য তো আপনার কাস্টমার রিপিট হওয়ার কথা, যে যারা নিয়ে যাচ্ছে তারাই বেশি নাকি নতুন কাস্টমার বেশি?
হ্যাঁ, অবশ্যই নতুন কাস্টমার আছে, পুরাতন কাস্টমার আছে,
পুরাতন যারা একবার নিছে তারা কি বারবার নেয়?
তারা রিপিট রিপিট করে আবার আসবে। আর যারা নতুন নিচ্ছে, প্রথমবার নিচ্ছে, আবার দ্বিতীয়বার অবশ্যই আসবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সবুজ হোসেন।
সবুজ আছে।
ওটা 60 টাকা বাইরে হয়।
নিছিলাম, এর আগে তেল নিছিলাম, নিয়ে ব্যবহার আছে মোটামুটি ভালোই।
কেমন লাগছে?
মানে বিশ্বাস তো করা লাগবে কাউরে না কাউরে। তো আমরা তো সয়াবিনের পরিবর্তে সরিষার তেল খাওয়ার চিন্তা করতেছি, এই জন্য নেই আর কি মাঝে মাঝে।
এই যে চোখের সামনে ভাঙে দিচ্ছে, এতে তো একটু হলেও বিশ্বস্ততা পাওয়া যাচ্ছে যে।
হ্যাঁ, সেটাই, চোখের সামনে ভেঙে দিয়ে আমরা আরো ওই ভাঙ্গা যে জায়গাটা ওইখান থেকে নেওয়ার চেষ্টা করি অনেক সময় আর কি। ঠিক আছে।